নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি পায়েল তোমাদের সামনে আবারও চলে এলাম আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটা ভালো লাগবে। আর আজকের রেসিপিটা কিন্তু আমাদের বাঙালিদের কাছে একটা ইমোশনাল রেসিপি, যারা চিংড়ি মাছ ভালোবাসে। চিংড়ি মাছ তো অনেক রকমভাবে আমরা খেয়ে থাকি, আর এটা আশা করছি বাঙালিদের কাছে একটা পরিচিত, খুবই পরিচিত একটা মেনু। তো চলো আজকে করছি পটল চিংড়ি, তোমরা দেখে বুঝেই গেছো। আর এটা ছিল আমাদের রবিবার দিনের লাঞ্চ মেনুতে অ্যাড ছিল, দারুণ হয়েছিল খেতে। তো কিভাবে আমি করেছি চলো তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করি। দেখো আমি এখানে সবজি টবজি সব কিছু বানিয়ে নিয়েছি। এখন করে নেবো একটা মশলা। তার জন্য শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিক্স করে নিয়েছি। তোমরা কাঁচা লঙ্কা বেটে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েও করতে পারো। আমি আমি যেভাবে করেছি সেভাবে তোমাদের সাথে শেয়ার করছি। সাথে দেখো আদা আর রসুন দিয়ে দিলাম, আর সাথে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এগুলোকে আমি সুন্দরভাবে মানে একসাথে করে বেটে নেব। তোমরা চাইলে শিলনোড়াতেও বাটতে পারো, গুঁড়োও ইউজ করতে পারো। তো এখন দেখো আমি দিয়ে দিলাম ধনে আর জিরে, দেড় চামচ দেড় চামচ মতো করে দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো নিতে পারো। আর যেহেতু আমি লাস্টে গুঁড়োটা দেবো না, তাই জন্য গোটা গরম মশলা একসাথে বেটে নিয়েছি বেটে নিয়েছি আমার সুবিধার জন্য, একটু শর্টকাট হবে। তো চলো বেটে নিই। তো দেখো মশলাটাকে জল দিয়ে সুন্দরভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে যেটা আমাদের মেন উপকরণ সেটা হলো চিংড়ি মাছ। তো এটা কুচো চিংড়ি এখানে হলুদ লবণ দিয়ে একটু করে মাখিয়ে নিচ্ছি, আমি মাখিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আর এখন আমি দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। আর আমি আজকে রান্নাটা করছি সর্ষের তেল দিয়ে, তোমরা তোমাদের পছন্দ মতো সাদা তেল দিয়েও করতে পারো। তো তেলের মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম। আর এখন আমি পটলগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে রেখেছি, ডুমো ডুমো করে সেগুলোকে দিয়ে দিচ্ছি। পটলটাকে সুন্দর করে উল্টে পাল্টে আমাদেরকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখন দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, ভালো করে নাড়িয়ে আমি ঢেকে ঢেকে ভেজে নেব। তো দেখো সুন্দরভাবে কিন্তু লাল লালভাবে আমাদের পটলটা ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। তো পটলটা ভেজে নামিয়ে নিলাম। এখন সেই তেলের মধ্যে আরও একটু তেল দেব, দিয়ে আমি চিংড়ি মাছটাকে সুন্দরভাবে ভেজে নেব। আর চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার দরকার হয় না, হালকা একটু ভেজে নিলেই হয়। বেশি ভাজতে গেলে তাহলে কিন্তু চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়। তো দেখো সুন্দরভাবে একটু যখন লাল লাল হয়ে গেছে তখন আমি চিংড়ি মাছ ভেজে তুলে নিচ্ছি। আর চিংড়ি মাছ আমার এতই পছন্দ, আমি ভেজে রাখলে সাথে সাইডে একটু রেখে দিই যে আমি শুধু শুধু খাবো এরকম আর কি।
আর এখন আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে নিয়ে সেখানে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন দিলাম, আর সাথে দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর সাথে দিচ্ছি এখন পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ জিরে আর তেজপাতা দিয়েই আমি এটা ফোড়ন দিলাম। তোমরা চাইলে গোটা গরম মশলাও দিতে পারো, যেহেতু আমি বেটে দিচ্ছি গরম মশলাটা গরমের দিনে একটু অ্যাভয়েড করছি তাই জন্য। আর এখন আলু দিয়ে নুন হলুদ দিয়ে ঢেকে ঢেকে ভালো করে ভেজে নেব। তো দেখো অনেকটাই কিন্তু লাল লালভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়ে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটাকে দিয়েও আমাদের সুন্দরভাবে ঢেকে ঢেকে নিয়ে ভেজে নিতে হবে। আর আমি এখানে মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দিচ্ছি। তাতে কি হবে, আমাদের ফিফটি পার্সেন্ট আলুটা সেদ্ধ হয়েছে, বাকি আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তো দেখো ঢাকনাটা তুলে নিয়েছি। এখন সুন্দরভাবে কিন্তু মশলাটা আমার ভাজা হয়ে গেছে। কড়াইতে দেখো লেগে লেগে এসছে। আর দেখো আলুগুলো খুন্তি দিয়ে কিন্তু সুন্দরভাবে কেটে যাচ্ছে, মানে সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে আরেকটু সুন্দরভাবে একসাথে করে নাড়িয়ে নেব। তরকারির টেস্ট কিন্তু কষানোতেই আসে, তাই মশলাটা যতভাবে কষানো যাবে, ভালোভাবে কষানো যাবে ততই কিন্তু টেস্ট হবে। তো এখন আমি দিয়ে দিলাম দেখো পরিমাণ মতো গরম জল, যে যেরকম গ্রেভি রাখতে পছন্দ করো সেই হিসাবে দেবে। যেহেতু আমি ভাত দিয়ে খাবো তাই জন্য একটু গ্রেভিটা বেশিই রাখবো। আর এখন দেখো কিছু আমি আলুর টুকরো তুলে নিচ্ছি। এটা একটা টিপস, যখন আমরা একটু গাঢ়ভাবে মানে গ্রেভিটা গাঢ় চাচ্ছি তখন কিন্তু এরকমভাবে আলু আমরা ম্যাশ করে একটু ঝোলের সাথে মিলিয়ে দিতে পারি, তাহলে কিন্তু মানে ঝোলটা যে একটু গাঢ় গাঢ় টাইপের হবে। যখন ঝোলটা ভালোভাবে ফুটে গেছে আমি এখন সব চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে বেশিক্ষণ রাখবো না, গন্ধটা যেন সবটা তরকারিতে ছড়িয়ে যায় সেইটুকু টাইম রাখবো। আর দেখো পরিমাণ মতো এখন একটু চিনি আর একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা আমার মনে হচ্ছিলো একটু কম হবে। আর শেষে দিয়ে দিচ্ছি ঘি। আর এখন তোমরা কিন্তু গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে পারো, যেহেতু আমি বাটার সময় গোটা গরম মশলা দিয়েছিলাম তাই জন্য আর দিইনি এখন। তো এখন সুন্দরভাবে ঢেকে দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য, তারপর আমি সার্ভ করে নিচ্ছি। তো দেখো কত সহজেই কিন্তু আমাদের একটা সুন্দর রেসিপি মানে হয়ে গেল। মানে মাছ মাংস যখন না থাকবে এরকমভাবে কিন্তু চিংড়ি মাছ দিয়েও আমরা অতিথি আপ্যায়নও করতে পারি। তো দারুণ টেস্টি হয়েছিল, তোমরা এভাবে একবার পটল চিংড়ি করে দেখো, আশা করছি ভালো লাগবে। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওগুলো তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও জানিও, আর আমার ভিডিওতে যদি কোনো কিছু ইমপ্রুভ করতে হয় সেটাও জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, love you all.